হযরতে হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের আপন ভাই ছিলেন, আপন বড় ভাই ছিলেন, তিন বছরের বয়সের বেশি ছিল তার বয়স বেশি। তো মুসা আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, আল্লাহ তাআলা তাকে প্রথম মেসেজ করলেন যে হে মুসা ইজহাব, আপনি একটু কষ্ট করে আপনি যান, কোথায় যাবেন? ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যান, কারণ ফেরাউন অবাধ্য হয়ে গিয়েছে, সে আমার অবাধ্যচারিতা করছে। আপনি ফেরাউনের কাছে গিয়ে আমি আল্লাহ তাআলার দাওয়াতটা একটু আপনি থ্রো করেন, তার কাছে দাওয়াত পৌঁছে দেন। মুসা আলাইহিস সালাম তখন বললেন যে হে আল্লাহ, আমি যে তার কাছে যাব, কিন্তু আমার তো কিছু দুর্বলতা আছে, সেগুলো কি? তিনি বললেন যে রব্বিশ রহলি সদরি, হে আল্লাহ তুমি আমার বক্ষকে প্রশস্ত করে দাও। ওয়ায়াসসির লি আমরি, তুমি আমাকে যে দায়িত্ব দিচ্ছ দায়িত্বকে আমাদের সহজ করে দাও। এটা একটা মহান দায়িত্ব না? যে ওই ফেরাউনের ঘরে থেকে লালিত পালিত হয়ে বড় হয়ে সেখান থেকে বেরিয়ে আসতেন, সেই ফেরাউনের কাছে তিনি তো পুত্র সমতুল্য একটি অবস্থায় ছিলেন, এখন সেই ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাবেন, এটা তো মহা কষ্টসাধ্য বিষয়। তো তিনি এবার নিজের জন্য আল্লাহর কাছে দোয়া চাইলেন, রব্বিশ রহলি সদরি, আল্লাহ তুমি আমার জেহানকে, আমার বক্ষকে তুমি প্রশস্ত করে দাও। ওয়ায়াসসিরলি আমরি, এবং তুমি যে নির্দেশ দিয়েছো সেই কাজ তুমি আমার জন্য ইয়াসসির, সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, এবং আমার লিসান মানে জিহ্বায়, আমার কথায়, আমার বক্তব্যে যে জড়তা আছে তুমি সেটাকেও দূর করে দাও। আপনারা জানেন আমি বলেছিলাম যে মুসা আলাইহিস সালাম ছোট্টবেলায় ফেরাউনের পরীক্ষায় অবতীর্ণ হয়ে আগুনের কয়লা মুখের মধ্যে দিয়ে তিনি জিহ্বা পুড়ে ফেলেছিলেন, ঠিকমতো স্পষ্ট করে কথা বলতে পারতেন না। তো সে কারণে মুসা আলাইহিস সালাম এবার দাওয়াত দিতে যে যাবেন, কিন্তু তিনি তার মুখ দিয়ে জবান দিয়ে তো ঠিকমতো কথা বলতে পারছেন না। তিনি এবার বললেন যে হে আল্লাহ, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহ্বার মধ্যে তুমি স্পষ্টকরণের যেন কথা বলতে পারি সেই বিষয়টা তুমি করে দাও। ইয়াফকাহু কাউলি, যাতে করে তারা আমার কথা বুঝতে পারে, আমি যেটা বলবো সেটা যেন তারা বুঝতে পারে। শুধুমাত্র তাই নয়, ওয়াজআললি ওয়াজিরাম মিন আহলি, আর আমার পরিবার থেকে একজন মানুষকে তুমি নবী বানিয়ে দাও, একজন মানুষকে আমার সাথে সঙ্গী বানিয়ে দাও। হারুনা আখিশ দুদ বিহি আজরি, এবং তিনি সরাসরি অ্যাসাইন করে ফেললেন, প্রস্তাব দিয়েই ফেললেন। তার আপন বড় ভাই নাম হলো হারুন। তিনি মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমার বড় ভাই হারুন আছে না, তাকেও তুমি নবী বানিয়ে দাও, আমি তাকে সাথে নিয়ে যাই। তাফসিরের মধ্যে মুফাসসিররা লিখেছেন যে এই পৃথিবীতে একজন মাত্র নবীর সুপারিশে আরেকজন ভাইকে নবী করা হয়েছে, শুধুমাত্র এইটা। এছাড়া ইতিহাসের কোনো এমন নেই যে এলাকার সব মানুষ মিলে ভোট দিয়ে দিয়ে তারপরে নবী বানাইছে, এমন কোনো ইতিহাস নেই। অথবা মানুষ আল্লাহর কাছে মুনাজাত দিয়ে তওবা করে বলেছে, আল্লাহ তুমি লোকটাকে নবী বানাও, তার চরিত্র ভালো, এটাও আল্লাহ তাআলা কখনো করেন নাই। শুধুমাত্র মুসা আলাইহিস সালাম যে ফেরাউনের কাছে যাবে, দাওয়াত দিবে, তিনি যে স্পষ্টকরণে কথা বলতে পারেন না, সেই কারণে তিনি যে দোয়া করেছিলেন আল্লাহ এই জন্য দোয়াটা কবুল করে ফেলেছেন। তিনি সরাসরি তার ভাইয়ের নাম প্রস্তাব করে আল্লাহর কাছে বলেছেন, হে আল্লাহ তুমি আমার ভাইকে কবুল করে ফেলো, তুমি আমার ভাইকে নবী বানিয়ে দাও, তিনি আমার তিন বছরের বড়। আর কেন তাকে বানানো হলো সেটাও এসেছে।
মুফাসসিররা লিখেছেন যে হযরত হারুন আলাইহিস সালাম তিনি ছিলেন স্পষ্ট ভাষী, তিনি খুব চমৎকার করে কথা বলতে পারতেন, তিনি খুব মানুষকে বুঝিয়ে কথা বলতে পারতেন, যে বোঝানো কথাটা অনেকের মাঝে নেই। সম্মানিত উপস্থিতি, দেখবেন আমাদের এই সমাজেও অনেক বড় শিক্ষিত মানুষ কিন্তু দাঁড়িয়ে দু মিনিট কথা বলে মানুষকে বোঝাতে পারে না। অনেক বড় শিক্ষক, ভালো শিক্ষক, কিন্তু ক্লাসে স্টুডেন্টদেরকে কিভাবে তিনি বোঝাবেন সেটা তিনি পারেন না। ফলে ওই স্টুডেন্টটা বাড়িতে গিয়ে তার পক্ষে না বলে বরং তার চেয়ে ছোট ছোট শিক্ষক যারা তাদের পক্ষে বলেন যে ওই ওস্তাদের কথা পড়া ভালো বুঝি, কিন্তু ওনারটা বুঝি না, অথচ উনি তার থেকে অনেক হায়ার লেভেলের শিক্ষিত, এমন হয়ে থাকে। তো মুসা আলাইহিস সালামের পালাটাও ছিল এমন। মুসা আলাইহিস সালাম ঠিকমতো কথা বলতে পারতেন না, বোঝাতে পারতেন না, কিন্তু তার ভাই হারুনকে আল্লাহ তাআলা এমন কিছু কোয়ালিটি দিয়ে দিয়েছেন, তিনি মানুষের সামনে, জাতির সামনে উপস্থিত হয়ে তিনি তাদেরকে সে কথাগুলো বলতে পারতেন, বোঝাতে পারতেন, মানুষ খুব সহজ করে বুঝতে পারতেন। তো এবার মুসা নবী যখন দোয়া করলেন তার ভাই হারুনকে নবী করার জন্যে, আল্লাহ তাআলা তার সাথে সাথে দোয়া কবুল করে আল্লাহ বলছেন, কদ উতিতা সুউলাকা ইয়া মুসা, মুসা তুমি যেই আমার কাছে যেটা চেয়েছো, তুমি যেই পাওয়া আমার কাছে চেয়েছো, আমি সেই তোমার প্রাপ্তি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আমি তোমার দোয়া কবুল করে ফেললাম, তোমার ভাই হারুনকে আজকে আমি নবী হিসেবে অ্যাসাইন করে দিলাম, আজকে থেকে যাও, ইজহাবা, তোমরা এবার দু ভাই মিলে যাও, ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, এতদিন তোমাকে একা বলেছিলাম, আজকে দুই ভাই মিলে একত্রে যাও, তুমি পাশে থাকবে, হারুন তোমার পাশে দাঁড়িয়ে কথা বলবে, তুমি থাকবে নবুয়ত হিসেবে, তুমি তুমি হচ্ছে তার উপরে আরো বড় ধরনের দায়িত্বশীল, তোমাকে আমি আল্লাহ তাআলা রাসূল বানিয়েছি, আর তিনি শুধুমাত্র হারুন শুধুমাত্র নবী, তুমি হলে তার থেকে বড়, সে তোমার বয়সে বড়, আর তুমি নবী হিসেবে, রাসূল হিসেবে, কোয়ালিটি হিসেবে হচ্ছে তুমি তোমার ভাই হারুনকে দিয়ে কথা বলাবে, হারুন সেই দাওয়াতগুলো স্পষ্ট করে দিয়ে দেবে। এবার দুই ভাই মিলে সেখানে দাওয়াত দিলেন। সম্মানিত উপস্থিতি, হযরত হারুন আলাইহিস সালামের কথা কোরআনুল হাকিমে কেবলমাত্র বিশটি আয়াতে এসেছে, বিশ বার তার নাম উল্লেখ হয়েছে। এছাড়াও বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বিভিন্নভাবে উল্লেখ করে তার কথা বুঝিয়েছেন। তো হারুন আলাইহিস সালাম হচ্ছেন এমন একজন নবী যার ব্যাপারে আলাদা কোনো কিতাব নাজিল হয়নি, তিনি আলাদা কোনো কথা বলেননি, তিনি তার ভাই মুসা আলাইহিস সালামের একজন সহযোগী হিসেবে তার পাশে সবসময় থাকতেন, তার সাপোর্ট করতেন, তার দাওয়াতে সহযোগী ছিলেন। এক জায়গায় দুবাই গিয়ে বসলে এ ভাই তিনি বক্তব্য দিয়ে মানুষকে বোঝাতে চাইতেন, তিনি বোঝাতেন, তিনি কথা বলতেন, তিনি সবকিছু করতেন। এটাই ছিল শুধুমাত্র তার কাজ। এছাড়া অন্য কোনো রূপে অন্য কোনোভাবে তার ব্যাপারে কোনো কথা কোরআন এবং সুন্নাহর মধ্যে আসে নাই। যদিও অন্যান্য কিতাবের মাঝে বিভিন্ন কথা এসেছে, আমরা কোরআনুল হাকিম থেকে শুধুমাত্র এতটুকুনি আমরা পেয়ে থাকি। হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের নবুয়তকে পরিপূর্ণ করতে, দাওয়াতি কাজকে, দাওয়াতি মিশন এবং ভিশনকে পরিপূর্ণ করে দেখাবার জন্যই আল্লাহ তাআলা মুসা নবীর দোয়ার বদৌলতে তার ভাই হারুনকে নবী বানিয়ে দিলেন। তিনি তার ভাইয়ের সবসময় পাশে থেকে সাপোর্ট করে তার পক্ষেই সবসময় কথা বলেছেন, তিনি আলাদাভাবে কোনো কিছু করেননি, যার কারণে তার ব্যাপারে অন্য কোনো কিছু বলার সুযোগ নেই।
সম্মানিত উপস্থিতি, আমরা এখান থেকে দুই তিনটা লাইফ লেসন নিয়ে নিচ্ছি। হারুন আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা নবুয়তি দান করলেন, তিনি জানেন যে আমাকে নবুয়ত দেয়া হয়েছে, আমি নিজে ব্যক্তিগতভাবে কোনো কথা বলবার জন্য নয়, কোনো চালাকি করার জন্য নয়। আমার ভাই মুসা যদিও আমার ছোট, কিন্তু আমি তাকে মানতে হবে, তার পক্ষ থেকে কথা বলতে হবে। এখান থেকে আমরা কি শিখলাম? আপনার আমার বয়সে যদি কেউ মেম্বার হয়ে থাকে, আপনার আমার বয়সে অনেক কম, আমি ল্যাংটা দেখেছি, আমি খেলাধুলার অবস্থায় দেখেছি, কয়েক ক্লাস নিচে আমি দেখেছি, তারপরেও সে এখন চেয়ারম্যান, তারপরেও সে এখন এমপি সাহেব, তারপরেও সে এখন একটা প্রতিষ্ঠানের শিক্ষক, তারপরেও সে আপনার বাড়ির দরজার মসজিদের ইমাম, তাকে আপনি মেনে নিতে হবে। এই কথা বলার সুযোগ নেই যে তাকে তো আমি ল্যাংটা দেখেছি, তাকে তো আমি খেলতে দেখেছি, সে তো আমার জুনিয়র ছিল, এ কথা বলার কোনো সুযোগ নেই। যখন আল্লাহ তাআলা তাকে কোনো সম্মানের পদে দিয়ে দিবেন, সেই সম্মানিত জায়গা আপনার মেনে নিতে হবে। সে আপনার সন্তান যদি হয়ে থাকে, সন্তানের পিছনে আল্লাহু আকবার বলে ইক্তেদা করে দাঁড়িয়ে যেতে হবে। এটাই হলো শরীয়ত, এটাই ছিল নবী রাসূলদের শিক্ষা। হযরতে হারুন আলাইহিস সালামের জীবনী থেকে সবচেয়ে বড় শিক্ষা হলো এটা। ওনাকে যখন বলা হয়েছে তুমি মুসা নবীর বড়, ঠিক আছে, কিন্তু মুসা নবীর সহযোগিতা করবা, তিনি ঠিক তাই করলেন।